এখন আমি দেখাবো কিভাবে আপনি একটা ফরকাস্ট অথবা ওয়ার্পকাস্টের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমরা যারা এয়ারড্রপে কাজ করি প্রত্যেকের কিন্তু ভাই একটা Farcaster অ্যাকাউন্টের খুবই প্রয়োজন, কারণ মাঝে মাঝে কিছু ইভেন্ট আসে যে ইভেন্টগুলো থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। এই যে এর আগে একটা বেজে বেজ অ্যাপের একটা ইভেন্ট আসছিল, যেখান থেকে কিন্তু প্রত্যেকে চার থেকে পাঁচ ডলার করে ইনকাম করছে ইনস্ট্যান্ট, মানে এক মিনিটে। ওইটাই যাদের Farcaster account ছিল প্রত্যেকে কিন্তু এখান থেকে পাইছে। এই যে আমিও পাইছিলাম অলরেডি, এখান থেকে উইথড্র দিছে, আরও কিছু ব্যালেন্স এই যে এখানে বেজ অ্যাপে আছে। এই বেজ অ্যাপের ইভেন্ট কিন্তু প্রায়ই চলে। সো আমি সাজেস্ট করব বর্তমানে খুবই সীমিত মানে অল্প অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনি আপনার Farcaster account খুলে নিতে পারবেন। বাট আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি ফ্রিতেও অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আর আপনারা যারা ওয়ান ফুটবলে কাজ করতেছেন ভাই, প্রত্যেকের কিন্তু ওয়ান ফুটবলের এই যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট, সকল টাস্কগুলো কমপ্লিট করার জন্য বা এলিজিবল হওয়ার জন্য কিন্তু আপনার একটা Farcaster বা Warpcaster অ্যাকাউন্টের প্রয়োজন। সো আমি সাজেস্ট করব, যেহেতু এখন ওরা অফার দিচ্ছে, অল্প পরিমাণ ডলার দিয়ে কিন্তু আপনি আপনার Farcaster অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। এই ডলারটা কিন্তু বেশি দিন থাকবে না। আমি নিজের আমার নিজের অ্যাকাউন্টে কিন্তু পনেরো ডলার পনেরো ডলার প্লাস কাটছিল, পনেরো ডলার দিয়ে আমি ভেরিফাই করছি গত এক মাস আগে। সো আমি আবারও বলতেছি, প্রত্যেকে এখন অ্যাকাউন্টটা খুলে রাখেন। আপনারা যারা এয়ারড্রপে কাজ করতেছেন সবারই কিন্তু এই অ্যাকাউন্টটার প্রয়োজন হবে। অ্যাকাউন্ট ওপেন করার জন্য অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। দেন প্লে স্টোরে Farcaster লিখে সার্চ দিবেন। Farcaster লিখে সার্চ দেওয়ার পর অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর সিম্পলি আপনি অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এর জন্য আপনি জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন এখানে আপনি আপনার মেইলটা দিবেন। মেইলটা দেওয়ার পর আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। মেইলটা দেওয়ার পর আপনি যে মেইলটা এখানে ইউজ করবেন ওই মেইলে একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোড দেওয়ার পর আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনার টুইটার অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। বাট এখানে কিছু কন্ডিশন আছে, অবশ্যই আপনার টুইটার অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবে। আর আপনি যদি আপনার টুইটার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে যান সেক্ষেত্রে প্রায় ছয় থেকে সাতশো টাকার মতো লাগবে প্রতি মাসে, কিন্তু এটা আপনার রিনিউ করা লাগবে। এবং এখানে আপনার টুইটারে মিনিমাম একশো মানে এক হাজার ফলোয়ার হওয়া লাগবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে একটা Farcaster account create করতে পারবেন আপনার টুইটার দিয়ে। বাট এখানে আমাদের যাদের টুইটার ভেরিফাই করা নাই বা টুইটারে বেশি ফলোয়ার নাই তারা কি করব, তারা এখানে চাইলে এই যে নিচে যে অপশনটা আছে অ্যানাদার ওয়ে, এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে pay and on chain ফ্রি আছে, এখানে আপনি ডলার দিয়ে ভেরিফাই করতে পারবেন। এখন আপনি যদি ডলার দিয়ে ভেরিফাই করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা মাস্টার কার্ডের প্রয়োজন হবে, আর মাস্টার কার্ডে আপনার মাস্টার কার্ডের ডলার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভেরিফাই করতে পারবেন। সো আপনাদের যাদের মাস্টার কার্ড আছে তারা চাইলে ডলার লোড করে আপনারা নিজেরাও ভেরিফাই করতে পারেন। বাট আপনার কাছে যদি ঝামেলা মনে হয়, এখানে একটা বিষয় আছে, শুধুমাত্র আপনি ভেরিফাই করলেন, ভেরিফাই করার পর যখন ওয়ান চেইন ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর যদি আপনি ব্যাকে চলে আসেন বা কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা টোটালি লস, আপনার পরবর্তীতে কিন্তু আপনি আর আপনার অ্যাকাউন্টে লগ ইন দিতে পারবেন না। সো যখন আপনি ডলার খরচ করে ভেরিফাই করবেন, ভেরিফাই করার পর ওইখানে কয়েকটা সেটিংস আসবে, সেটিংসগুলো আপনি ইনেবল দিবেন। ইনেবল দেওয়ার পর আপনি ওইখানে একটা সিক্রেট ফ্রেজ পাবেন, ওই ফ্রেজটা অবশ্যই কালেক্ট করে রাখবেন, ফ্রেজটা কালেক্ট করে রাখবেন। ফ্রেজটা যদি কালেক্ট করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি নেক্সট টাইম আপনার অ্যাকাউন্টে লগ ইন দিতে পারবেন না। সো আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান সেক্ষেত্রে আপনি জাস্ট আপনার জিমেলটা দিবেন, আপনার জিমেলের কোনো অ্যাক্সেস আমাদের দেওয়া লাগবে না। জাস্ট আপনারা জিমেলটা দিলে জিমেলে আমরা আমাদের কার্ড দিয়ে পে করে দেবো। পে করে দেওয়ার পর ওইখানে আপনাকে একটা কোড দিয়ে দেবো, ওই কোড দিয়ে আপনি ইজিলি লগ ইন দিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। সো আপনারা যদি আমাদের মাধ্যমে ভেরিফাই করতে চান, মানে একটা Farcaster Account create করতে চান, সেক্ষেত্রে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান এবং সরাসরি আপনি চাইলে ওই চ্যানেলে যে অ্যাডমিন আছে অ্যাবাউটে গেলে ওইখানে মেসেজ দিতে পারেন, অথবা এই ভিডিও ডিস ইসে ডিসপ্লেতে একটা ইস্যু করতেছে, টেলিগ্রামের ইউজার নেম শো করতেছে, আপনি এই ইউজার নেমেও সরাসরি মেসেজ দিতে পারেন। মানে এক কথা বলতে গেলে ভাই, আপনি যদি আমার কমিউনিটিতে জয়েন হন, আমার টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান, ওইখান থেকে আপনি আমার মাধ্যমেও কিন্তু ভেরিফাই করতে পারবেন। এবং এখানে একটা আছে ইনভাইটেশন কোড। ভাই ইনভাইটেশন কোড, সাপোজ আমার Farcaster অ্যাকাউন্ট আছে, আমি যদি আপনাকে ইনভাইটেশন কোড জেনারেট করে দিতে যাই, সেক্ষেত্রে প্রতিটা কোডে আমার প্রায় তিন ডলার প্লাস কাটবে প্রতিটা কোডে, মানে একটা কোড ইউনিক এক একটা কোড দিবে, ওই কোডের মাধ্যমে আমি আপনাকে অ্যাকাউন্ট খুলে দেবো। বাট এখানে কোড দরকার নাই, আপনারা যদি আমার মাধ্যমে এখানে মানে কার্ড দিয়ে ভেরিফাই করতে চান সেক্ষেত্রে অনেক বেশি না, প্রায় আপনার দুই ডলারের মতো খরচ হবে। দুই ডলারের মতো খরচ করে কিন্তু আপনি আপনার একটা Farcaster বা Warpcaster Account create করে নিতে পারতেছেন খুব ইজিলি। আপনি যখন আপনার Farcaster Account create করবেন, ক্রিয়েট কমপ্লিট হলে কিভাবে আপনি ওয়ান ফুটবলের টাস্ক কমপ্লিট করবেন, এর জন্য অ্যাট ফার্স্ট আপনি গুগল ক্রোমে গুগল ক্রোম ব্রাউজারে আপনার ওয়ান ফুটবল যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা লগ ইন দেবেন। আর অবশ্যই যদি ডেস্কটপ মোড থাকে সেটা আপনি ডিসেবল করে দেবেন, এখানে মোবাইল মোডটা রাখবেন। দেন আপনি এখান থেকে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে প্রোফাইলে যাওয়ার পর এই যে এখানে নিচে আপনি দেখবেন ভাই শুধু ওয়ান ফুটবল না, অনেক অ্যাড্রপে কিন্তু Farcaster বা ওয়ার্পকাস্টারের কিন্তু টাস্ক থাকে। সো এখানে আপনি জাস্ট কানেক্ট ফরকাস্টারে ক্লিক করবেন, দেন আপনার অ্যাপটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি এবার ওয়ান ফুটবলে চলে আসবেন। অলরেডি কিন্তু আমার এখানে কানেক্ট হয়ে গেছে।
দেন আমি দেখাচ্ছি কিভাবে আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে ওয়ান ফুটবলে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, ওয়ার্পকাস্টের অনেকগুলো টাস্ক আছে, আর এইখান থেকে I hope ভালো কিছু দিবে আমাদের। এই যে একটা আছে, এই যে আপনি এখানে লাইক করলেন, একটা রিয়েক্ট করলেন, দেন ব্যাকে এসে আপনি জাস্ট ভেরিফাইতে ক্লিক করবেন। অলরেডি কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। সো এইভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার ওয়ার্পকাস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করে অন ফুটবলে যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন।